আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আমার ভিডিওটা দেখতেছেন, আশা রাখছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তোহার বাবা দেখতেছি একটা লোক দিয়ে একটা বক্স পাঠাইছে বাসায়, মানে আমার বড় ছেলেরে বললাম, আমার বড় ছেলে বলে যে আম্মু এটা তো অনেক ওজন। তা আমি ভাবছি যে খাবার টাবার বা অন্য কিছু হতে পারে। পরে আমার ছেলেকে বললাম একটু ওপেন করো, তো ওপেন করছে। এখন দেখতেছি যে আকিজ, মানে আকিজ যে সিমেন্ট কোম্পানি আছে, তো ওনাদের কাছ থেকে একটা প্যাকেট আসছে। তো প্যাকেটের ভিতরে তেল, চিনি, ডাল, লবণ, চাউল এগুলা দেখে তো মানে আমরা হাসাহাসি করতেছি। তাই আমাদের সাথে যেহেতু বিভিন্ন সিমেন্ট কোম্পানির সাথে যোগ এক আছে, মানে যুক্ত আছি আমরা, যেমন সাহা সিমেন্ট, তারপরে বসুন্ধরা, তারপরে এই যে আকিজ, প্রিমিয়াম, মানে বিভিন্ন কোম্পানির থেকেই আমরা বিভিন্ন ধরনের গিফট পাই। তো আসলে কালকের ভিডিওতে ভয়েস যায় নাই, অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছেন যে আপু ভয়েস আসে নাই। আসলে কি বলবো আমি, দুঃখের কথা, আমি যত ভয়েস দেই সাউন্ড দিয়েই পরে লাস্টে ভিডিও ছাড়ার পরে দেখি কি যে আমার ভয়েস নাই। কেন যে এরকম হয় আমি নিজেও জানি না। তো এই আজকের ভিডিওতে কীরকম হইব, আমি কিন্তু সাউন্ড এ করে দেখছিলাম প্রথমে একটু ভয়েস দিয়ে, তারপরে দেখলাম সাউন্ড আছে, এখন আবার দিতেছি। জানি না আজকেও ভয়েস যাবে কিনা। তো কালকে আমি আসলে আমার সিঙ্ক নিয়ে অনেক কথাই বলছিলাম, এগুলো আর আপনারা শুনতে পারেন নাই। আসলে আমি নিউ মার্কেট থেকে এই সিঙ্কটা কিনে নিয়ে আসছিলাম তিরিশ হাজার টাকা দিয়ে। তো অনেকে হয়তো জানেন, আইডিয়া আছে আপনাদের যে এই সিঙ্কগুলার দাম একটু বেশি। আর আমি আনছিলাম একটা কোম্পানি, যে মানে চুইংসাং একটা কোম্পানি আছে, তো ওই কোম্পানির আর কি আমি নিছিলাম। পরে ওনারা আমাকে কোম্পানিটা চেঞ্জ করে দিয়েছে, মানে আমাকে যেটা দিছে ওটাতে কোনো লোগো নাই, মানে কোনো ইয়ে নাই যেটা কোন কোম্পানির। তো কি বলবো। তো এখানে আমার রান্নাঘরের কাজগুলো এখনও শেষ হয় না। উপরে একটা তাক আর এই যে একটা দুই পাশে দুইটা শেলফ দিছে, আর নিচে হলো আমি জিপসন করব, জিপসন দেওয়া বক্সগুলো আছে না, ক্যাবিনেটগুলো, ওগুলা দিব নিচে উপরে। তো এই জন্য আমার রান্নাঘরটা একদম পাকা। আর এই সাইডেও দিব, সব সাইডেই মানে একদম ক্যাবিনেট করে দিব এই জন্য। তো এই ক্যাবিনেট করতে তিন লাখ টাকা চাইছে। তো এখন হাতে টাকা পয়সাটা একটু নাই, এই জন্য ভাবছি যে হয়তো কিছু মাস পরেই করি, আস্তে আস্তে করি, একবারে তো আর চাইলে সব কিছু পাওয়া যায় না। তো এই জন্য এই যে আমার রান্নাঘরটা আমি এভাবেই একটু সাজিয়ে গুছিয়ে নিছি।
আর এই যে দেখতেছেন আমি কতটা ভুক্তভোগী, এখানে নিচে একটা বালতি পাইতা রাখা হইতেছে। কাজ করলে বালতি পাইতা রাখতে হয়, নাহলে পানি প্রচুর পানি ইয়ে হয়। তো ওনারা বলছিল ওই সময় যে আমি বলছিলাম যে আমাদের যে স্যানিটারি মিস্ত্রি আছে ওনারা তো এই সমস্ত লাগানোর অভ্যস্ত নাই। তো ওনারা বলছিল যে আপনার যদি না লাগাইতে পারে আমাদের এখান থেকে লোক লোক যাবে, যে সেট করে দিয়ে আসবে। তো এখন ফোন দিলে ওনারা আর আসে না, বলে যে না আমাদের এসব কাজ আমাদের না, আপনারা নিজেরাই স্যানিটারি মিস্ত্রি দিয়ে লাগান, এই সেই, মানে উল্টাপাল্টা কথা বলে। তো এই জন্য বললাম আসলে যদি নিউ মার্কেট থেকে কেউ কোনো কিছু জিনিস কিনেন তা আমার মতো ভুক্তভোগী হয়েন না, বুঝে শুনে কিনেন। তা আমি বিশ্বাস বিল্লার থেকে জিনিসটা কিনেছিলাম, তা আমি অনেক অনেক প্রতারকের হাত থেকে পড়েছি, মানে অনেক প্রতারিত হয়েছি জিনিসটা কিনে। একে তো আমাকে আমি যে জিনিসটা কিনেছি যে কোম্পানির, ওই কোম্পানিটা আমাকে দেয়নি, ওই জিনিসটা আমাকে দেয় নাই যেটা আমি কিনেছি। তারপরে আবার বাসায় না সেট করতেছি, সেট হইতেছে না, ওনাদেরকে ফোন করতেছি ওনারা আসতেছে না। তারপরে মানে একদম নর্মাল জিনিসটা আমাকে দিয়েছে। আমি তিরিশ হাজার টাকা দিয়ে যেই জিনিসটা কিনেছি ওইটা কিন্তু একটু মজবুত, অনেক ভালো, কিন্তু আর এটা একদম নর্মাল, যেটা মানে বাইশ তেইশ হাজার টাকা করে বা আঠারো উনিশ হাজার টাকা করে মার্কেটে চলে, ওইটা আমাকে দিয়েছে। তো আমাকে ঠকাইছে। আমি সবসময় আল্লাহর কাছে ওনার জন্য দোয়া করবো আর কি, যে আল্লাহ যেন ওনাকে না ঠকায়। তো এই ওনাকে আল্লাহ হেদায়েত দান করুক। আমার আমি যেরকম কষ্ট পাইছি জিনিসটা না, যেরকম ঠকছি, আল্লাহ যেন ওনাকে তার চেয়ে চোদ্দ গুণ বেশি ঠকায়। আমি আর কি বলবো, এটাই মনে মনে সবসময় বলি। কারণ আমি অনেক শখ করে অনেক স্বপ্ন নিয়ে আমি এই জিনিসটা কিনছিলাম, আমার কাছে অনেক ভালো লাগছিল এই জন্য। কিন্তু কিনে যে এতটা ঠকবো আমি জীবনও ভাবি নাই যে ওনারা আমার সাথে এইভাবে প্রতারিত করবে। তো এই জন্য আর কি অনেক আপুদের উদ্দেশ্যে কালকের ভিডিওতে বলছিলাম যে আপু ভাইয়ারা আপনারা যদি কিছু কিনেন আমার মতো বোকামি করবেন না, একদম বুঝে শুনে আর সামনে রেখে প্যাকেট করাইবেন। আমি যে সময় মানে যে সময় এটা প্যাকেট করে ওই সময় কিন্তু আমাদেরকে চা দিছিল, আমরা চা খাইতেছিলাম, আর ওনারা রুম যে দোকান দোকানের বাইরে নিয়ে প্যাকেট করছিল, এই জন্য আমরা আর দেখি নাই। তো ওনা যে যিনি প্যাকেট করছিল ওনাকে বলছিলাম, উনি বললেন না আফা আপনি যেটা কিনছেন ওটাই দিয়েছি, আমি কি খুলবো আবার? পরে আমি কি আপনি যদি ওটা দিয়ে থাকেন তাহলে খুললা দেখানো লাগবে না। হ্যাঁ আপা আপনি যেটা কিনছেন ওইটাই দিছি, হ্যাঁ এই সমস্ত কথা বলছিল। তো আসলে ওই দিন হলো যে হাদি উনি মারা গেছেন, ওনার ইয়ে ছিল মিছিল ছিল, তারপরে আবার জগন্নাথ ভার্সিটির পোলাপানের পরীক্ষা ছিল, আমরা জানতাম না। তো আমরা অনেক ভিড় মানে জ্যাম, তারপর অনেক ভিড়ের ভিতরে আমরা গেছিলাম, এই জন্য বাইরে মিছিল হইতেছে, এই নিউমা মানে কি বলে বিশ্বাস বিলাস সামনেই মিছিল হয়েছিল, আর আমরা ভিতরে আসছিলাম, মানে ভিতরে ছিলাম। তো ভাবছিলাম যে মিছিল কখন শেষ হবে, আমরা কখন বের হব, মানে বাচ্চা নিয়ে গেছিলাম তো সাথে একটু অস্থিরতা ভাব ছিল ভিতরে, একটু টেনশন ছিল। তারপরে সন্ধ্যা হয়ে গেছিলো, তো ওইখান থেকে কীভাবে আসবো, গাড়ি নাই। তো এই সমস্ত টেনশন করতে যায় না আমি আর অতটা গুরুত্ব দেইনি, ভাবছি যেটা কিনছি ওইটাই দিবে। তো ওনারা আমার সাথে যে প্রতারিত করবে বা আমাকে এইভাবে ঠকাবে তো আমি বুঝতে পারি নাই। তা আসলে কি জানেন, আমাকে তিরিশ হাজার টাকার একটা জিনিস ঠকাইছে, লাখ লাখ টাকার না। তো এই ওনারা তো আর এমন কিছু হয়ে যায় নাই যাতে এখান থেকে কোটি কোটি টাকা ব্যবসা করছে বা আমাকে কোটি কোটি টাকা লোকসান দিছে বা লাখ টাকা ইয়ে দিছে। তো এই সবচেয়ে বড় কথা হলো বিশ্বাসটা, মানুষ মানুষকে কিভাবে বিশ্বাস করব, তো বিশ্বাসঘাতকতা এভাবে যদি করে। তো সবাই দোয়া করেন আমার জিনিসটা যেন ভালো থাকে, এটাই। কারণ এই জিনিসটা এত শখ করে কিনে আনছি, এটা যদি নষ্ট হয়ে যায় আমি এতটা খারাপ লাগবে যা কল্পনার বাইরে। তো সবাই দোয়া করেন আমার জিনিসটা যেন ভালো থাকে, আর আমি একটু অনেক যত্ন করে ব্যবহার করার চেষ্টা করছি। তো কথা বলছিলাম কিন্তু অনেক কথাই বললাম, একটু বক বক করলাম, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমার কথাগুলা, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন, কারণ কথার মাঝে অনেক ভুল হয়তো হইতে পারে। আর এখানে কিন্তু কথা বলতে বলতে আমি অনেক কাজ করে নিয়েছি যেগুলো আপনাদের সাথে শেয়ার করিনি। সবচেয়ে মজার একটা জিনিস হলো, আমি বাজার থেকে আসার সময় আমাদের পাশের বাড়ির এক ভাবি দেখতেছি শাক তুলতেছে, ডাঁটার শাক। শাকগুলো এত সুন্দর দেখতে আর খেতেও দারুণ লেগেছে, টাটকা একদম। তো এই শাকগুলো কেটে বেছে আমি কিন্তু ধুয়ে নিয়েছি, রান্না করতেছি। তো আমি শাক দিয়ে ইলিশ মাছের মতো যে একটা মাছ আছে ওইটা দিয়ে রান্না করব। আর এখানে মুরগির মাংস রান্না করতেছি। তো আমি কিন্তু এখনও গ্যাস পাইতেছি না, গ্যাস ছাড়াই অনেক কষ্ট করে রান্না করতেছি। আসলে কারেন্টের রান্না না কেমন জানি, দেখবেন খড়ির রান্নাটা যেরকম মজা লাগে গ্যাসের ওইরকম লাগে না। আবার গ্যাসের রান্নাটা যেরকম মজা লাগতেছে কিন্তু আবার কারেন্টে ওরকম লাগতেছে না, কীরকম জানি এলোমেলো হয়ে গেছে সব কিছু। এই গ্যাস যে কবে আসবে এখনও জানি না, আমাদের এখানে তো পাওয়াই যাইতেছে না। অনেক চেষ্টা করতেছি, একটা দোকানে নিয়ে বোতলটা যে চার পাঁচ দিন রেখে দিয়েছি, যে ওনাকে বলছি যে আসলেই আমাকে গ্যাস দিবেন, যত টাকা নেন নিবেন, তো এই কিন্তু পাইতেছি না। তো কথা বলতে বলতে তো অনেক কাজ করে নিলাম। আমার প্রিয় ভাইয়া আপুরা জানি না ভিডিওটা দেখতে দেখতে কোন কোন প্রিয় ভাইয়া আপুরা আমার সাথে আছেন, ভিডিওটা দেখতেছেন, দেখেন দেখবেন। তো আমার ওই সমস্ত প্রিয় ভাইয়া আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিব, প্লিজ ভাইয়া আপুর একটা লাইক দিয়েন। আর এই যে এখানে আমাদের মেন মানে ড্রয়িং রুমে যেই ওয়াশরুমটা দিছে এটাতে একটা মানে অনেক দামি একটা দরজা লাগাইছে। দেখেন এই যে লাইট জ্বলতেছে, এই দরজাটা সবসময় লাইট জ্বলে, মানে কীরকম এক খুব সুন্দর, মানে বাস্তবে অনেক সুন্দর দরজাটা। তো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন, আর দেখতে দেখতে ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের একটুকু ভালো লাগে কমেন্টে জানাইতে পারেন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আমি আপনাদেরকে সাপোর্ট দিব। আসলে আমরা একে অন্যকে সাপোর্ট না দিলে কেউ এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিব আর একসাথে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আর অনেক আপু ভাইয়ারা বন্ধু হয়ে গেলাম, সাথে আছি, সাথে থা মানে এই নতুন আসলাম, প্রথম ভিডিওটা দেখলাম, মানে বিভিন্ন ধরনের কথা বলেন। আসলে ওই সমস্ত কথা না বলে আপনি ছোট্ট একটা কমেন্ট করে গেলে আমি বুঝতে পারবো যে আপনি আমার চ্যানেলে নতুন। আমি রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু ঘরটাও একটু মুছে নিতেছি, তারপরে আবার কাপড় চোপড় পরিষ্কার করতে হবে, মানে অনেক অনেকটা ঝামেলার ভিতরে আছি। তো এই অবশেষে আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে সব কিছুর জন্য, কারণ আমি অবশেষে একজন কাজের লোক পাইছি, তো উনি কাল থেকে কাজে আসবে। আর এই যে কারেন্টেরও ব্যবস্থা হয়েছে, এতদিন কিন্তু কারেন্ট ছিল না আমাদের এখানে। আর এই যে এখানে হলো ওয়াশিং মেশিনের লাইন রাখছে, কিন্তু মানে এই পাইপ দিতে মনে ছিল না। তো এই আমার ছেলে বলতেছে আম্মু ঠিক আছে উজুখানার ভিতরে দিও। আর এই তো ছাদে চলে আসছিলাম, ছাদটা একটু পরিষ্কার করব, তো এই ছাদের মাটিগুলা চেঞ্জ করব। এই জন্য না মিষ্টি আলু লতা ছিল, তো লতা উঠে ফালাইয়া দিয়ে মাটিটা পরিষ্কার করতে যায় দেখি কি মানে গুপ্তধন। আসলে এরকম গুপ্তধন পাইতে না অনেক ভাল লাগে। আমি এই যে মিষ্টি আলু লতা, এই যে আমার ছাদের কি অবস্থা দেখেন, অনেক নোংরা। কারণ হইলো বাড়ির কাজ করছে, যত ময়লা সয়লা যত যা আছে সব ছাদের উপর না রাখছে, এখন একটা একটা করে আর কি পরিষ্কার করবে। আর এই যে দেখেন মাশাআল্লাহ কতটি আলু যে পাইছি, মানে প্রায় পাঁচ কেজির মতো আলু হয়েছিল ওই বালতিটার ভিতরে। মানে আমরা সবাই অবাক হয়ে গেছি যে এত গুপ্তধন এই বালতির ভিতরে ছিল এতদিন লুকায়া। আমরা নিজেরাও জানতাম না যে আল্লাহ পাকের রাব্বুল আলামিনের থেকে আমাদের রিজিকে এত সুন্দর জিনিস আছে। আর আমগো তোহার বাবার তো অনেক পছন্দ এই মিষ্টি আলু, এত সুন্দর আলু আর এত বড় বড় একটা আলু মনে হয় এক কেজি ওজন উপরে হইব, আধা কেজি তিন পোয়া এরকম করে এক একটা আলুর ওজন হইব। তো এবার এসে মনে হয় পাঁচ কেজি আলু হয়েছে এই বালতিটার ভিতরেই। তো আরও কয়েকটা বালতি আছে, সবটি আমরা পরিষ্কার করে দেখলাম, কিন্তু এই বড় বালতিটার ভিতরে সবচেয়ে বেশি আলু ছিল। তো এই আলুটা প্রায় এক কেজির মতো হবে, অনেক ওজন আলুটাই যে আমার মেয়ে ধরতে যায় ধরতে পারে না, এতটা ওজন।
তো আসলে আল্লাহর নেয়ামত, আল্লাহর রিজিকের থাকলে আপনি মানে যে কোনো উসুল্লায় পাইবেন। তো এই যে আল্লাহর মানে আল্লাহর দেওয়া নেয়ামত আর আল্লাহর দেওয়া রিজিক আমাদের ভাগ্যে। তো এই আলুগুলা এই মানে এই বালতিটার ভিতরে না আলুগুলা হবাই হইতেছে, মানে অনেক ছোট্ট ছোট্ট শিকড় হইতেছে, কিন্তু এটা যদি আরও কিছুদিন পরে তুলতাম তাহলে ওই আলুর মতো অনেকগুলো আলু পাইতাম আর অনেক বড় বড় পাইতাম। তো বুঝতে পারিনি আমরা। তারপরেও মানে আমি টমেটোর চারা লাগাবো তো এজন্য হলো মাটিটা আমার চেঞ্জ করার দরকার। আর মিষ্টি আলুর লতাগুলা যদি কিছুদিন পর পর একটু চেঞ্জ করে মানে কি বলে তুললা তারপর আবার নতুন করে লাগানো যায় তাহলে আলু হয়। আর একটানা যদি লাগিয়ে রাখেন বা আলু তোলেন আবার ওইখানেই রাখেন তাহলে আলু হয় না। তো আমি কিন্তু অনেক দিন আগে একটা ভিডিও ছিল আমার, ওই ভিডিওতে আমি দেখাইছিলাম আমার ছাদে তাও অনেকগুলো আলু হয়েছিল। তো ওই লতাগুলো আবার লাগিয়ে দিয়েছি, এখন আবার অনেক আলু হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।